সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। মমতার দিল্লি সফরের আগেই মন্ত্রিসভায় রদবদল, আসতে পারে নতুন মুখ, মন্ত্রিত্ব খোয়াবেন কারা? ফের রাজ্য মন্ত্রিসভায় রদবদল, কয়েকদিন পরেই দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই রদবদল হতে পারে বলেও খবর। মন্ত্রিসভায় নতুন মুখ আসতে পারে বলেও নবান্নের অন্দরে গুঞ্জন শুরু হয়েছে। যদিও এ নিয়ে এখনও শাসক দলের তরফে কিছু স্পষ্ট জানা যায়নি। আগামী 17ই ডিসেম্বর দিল্লি সফরে যাচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রাজধানী থেকে কলকাতায় ফিরতেই বড়দিন ও নববর্ষের প্রস্তুতি শুরু হয়ে যাবে। তার আগেই মন্ত্রিসভায় রদবদল করা হতে পারে বলেও খবর। এখনও সরকারিভাবে না জানানো হলেও গুঞ্জন চরমে উঠেছে। নতুন মুখ কারা, দপ্তরের হাত বদলের সম্ভাবনা রয়েছে কিনা তা নিয়েও জল্পনা চলছে। রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারির পর তার মন্ত্রিত্ব নিয়ে প্রশ্ন ওঠে। মন্ত্রিসভার বৈঠক ডেকে বালুকে বন দপ্তরের মন্ত্রী রেখেই প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদাকে দায়িত্ব দেওয়া হয়। এবারে তাকে পূর্ণমন্ত্রী করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে বাবুল সুপ্রিয়র কাছ থেকে শিল্পের দপ্তর হাতবদল করে জ্যোতিপ্রিয়কে দেওয়া হয়েছিল। জানা যাচ্ছে আগামী মন্ত্রিসভার বৈঠকে এই দায়িত্ব মন্ত্রী শশী পাঁজাকে দেওয়া হতে পারে। পর্যটন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ইন্দ্রনীল সেনকে পূর্ণমন্ত্রী করা হতে পারে। রাজ্য মন্ত্রিসভায় দুই নতুন মুখের আগমন ঘটতে পারে বলেই খবর উঠছে। তবে তারা কারা তা এখনও খোলসা করা হয়নি। মন্ত্রিসভায় 44 জন মন্ত্রী থাকতে পারেন, কিন্তু সাধন পাণ্ডে ও সুব্রত সাহার মৃত্যুর পর নতুন কাউকে আনা হয়নি। এবার সেই শূন্যস্থান পূরণ করা হতে পারে। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে একাধিক দপ্তরের দায়িত্ব রয়েছে। সূত্রের খবর, সেই দপ্তরগুলি বন্টন করে দিল্লি রওনা দেবেন মুখ্যমন্ত্রী। দলকে অস্বস্তিতে ফেলার শাস্তি, বিজেপির অনুপমকে নিয়ে বড় সিদ্ধান্ত শাহের। আরও অনেককেই বার্তা, পদাধিকার বলে তিনি কেন্দ্রীয় নেতা। বিজেপিতে তেমন গুরুত্বপূর্ণ পদ না হলেও অনুপম হাজরা দলের সর্বভারতীয় সম্পাদকের অন্যতম। তবে বাংলায় কোনো দায়িত্বে নেই তিনি। কিন্তু ইদানিং তিনি রাজ্যের নেতৃত্বের চোখে আঙুল দাদা হয়ে উঠতে চাইছিলেন। বিভিন্ন বিষয়ে দলবিরোধী মন্তব্য করে রাজ্য নেতৃত্বকে অস্বস্তিতে ফেলেছিলেন। বিজেপির মধ্যেই অনুপমকে দল থেকে বহিষ্কারের দাবি উঠেছিল। সেই সবের মধ্যেই চুপচাপ একটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্ত্রক ঠিক করে থাকে কোন নেতা কেন্দ্রীয় নিরাপত্তা পাবেন এবং কোন পর্যায়ে পাবেন। বিজেপি সূত্রে জানা গিয়েছে, এতদিন কেন্দ্রের ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা পেতেন তিনি। গত 5ই ডিসেম্বর অনুপমকে জানিয়ে সেই নিরাপত্তা তুলে নিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। জানা গিয়েছে, এরপরেই বোলপুর ছেড়ে দিল্লি চলে গিয়েছেন প্রাক্তন সাংসদ। এক সংবাদ মাধ্যমের তরফে একাধিকবার তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলেও তিনি ফোন ধরেননি। এক সময় বোলপুরের তৃণমূল সাংসদ ছিলেন অনুপম। বিজেপিতে যোগ দেওয়ার পর গত লোকসভা নির্বাচনে যাদবপুর আসনে প্রার্থী হন, তবে বিধানসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হয়নি। সেই সময় নানাভাবে তিনি রাজ্য নেতৃত্ব থেকে অস্বস্তিতে ফেলেছিলেন। বিজেপির অনেকেই বলেন, সেই কারণে রাজ্য থেকে সরিয়ে অনুপমকে কম গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় দায়িত্ব দেওয়া হয়। সেই সঙ্গে বিহারের সংগঠন দেখতে বলা হয়। ইদানিং একের পর এক মন্তব্যে রাজ্য বিজেপিকে অস্বস্তিতে ফেলে যাচ্ছিলেন অনুপম। বিশ্বভারতীর ফলক বিতর্কের সময় তিনি শান্তিনিকেতনে তৃণমূলের ধর্ণামঞ্চে চলে যান, তৃণমূল নেতৃত্বের সঙ্গে কথাও বলেন। তার আগে রামপুরহাট এবং পরে খয়রাশোলে দুটি বিজয়া সম্মেলনীতে যোগ দেওয়ার কর্মসূচি ছিল অনুপমের। তার মাঝে তিনি ফেসবুক লাইভে রাজ্য নেতৃত্বকে তীব্র আক্রমণ করেন। অভিযোগ করেন, রাজ্য সভাপতি, সাধারণ সম্পাদক এর মদতেই জেলা বিজেপিতে অরাজকতা চলছে। জেলা সভাপতি ধ্রুব সাহা লোক নিয়ে তার প্রাণনাশের চেষ্টা করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন অনুপম। সেই সঙ্গে জেলারই এক নেতা তার জাত উল্লেখ করে আক্রমণ করেছে এমন অভিযোগ তুলে এর বিরুদ্ধে আদালতে যাওয়ার কথা বলেন অনুপম হাজরা। লোকসভা নির্বাচনের নয়া রণকৌশল বিজেপির। মোদির পর বঙ্গের শাহ নাড্ডার উপস্থিতি, শীতবঙ্গে তুঙ্গে রাজনৈতিক উত্তাপ। আসন্ন 24-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলের অভ্যন্তরে সংগঠনকে নিজেদের মতো করে সাজিয়ে নিচ্ছেন রাজনৈতিক দলগুলি। এর মধ্যে বিজেপি, কংগ্রেস এবং তৃণমূল নিজেদের সাংগঠনিক ভিতকে মজবুত করে নিজেদের বাঁধনকে আরও শক্ত করতে উঠে পড়ে লেগেছে। দলের প্রধানরা ঘন ঘন বৈঠক করে নিজেদের রূপরেখা তৈরি করছেন। কোথায় কোথায় এই মুহূর্তে তাদের গলদ রয়েছে তা নিজেরাই সারিয়ে তোলার চেষ্টা রয়েছেন, যাতে কোনোভাবে লোকসভা নির্বাচনে তাদের এই গলদগুলি মাথাচাড়া দিয়ে না ওঠে। কেন্দ্রীয় দল তথা বিজেপির অন্যতম নেতা নরেন্দ্র মোদীর মুখকে হাতিয়ার করে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে, যার ঝলক সদ্য সমাপ্ত মধ্যপ্রদেশ, রাজস্থান ও ছত্তিশগড়ের ক্ষেত্রে দেখা গিয়েছে। এছাড়া রয়েছে মহিলা ভোট ব্যাংকের ঝলকানি, যেটি অস্ত্র হিসাবে বার করছে বিজেপি তৃণমূল উভয়ই। কিন্তু বাংলার রাজনীতিতে কোন দলের শক্তি বেশি প্রদর্শিত হয় সেটার জন্য আরও কয়েকটি মাস অপেক্ষা করতে হবে সকলকে। 19-এর লোকসভা নির্বাচনে 144টি এমন আসন আছে যা বিজেপির অল্প ব্যবধানে হেরেছিল। আবার এই হারা আসনগুলোর মধ্যে সবচেয়ে বেশি আসন জিতেছে কংগ্রেস। 24-এর লোকসভায় কংগ্রেসের হাত থেকে সেই আসনগুলি ছিনিয়ে নেওয়ার লক্ষ্য স্থির করেছে বিজেপি। সেই কথা মাথায় রেখে তারা এখন থেকেই ঘর গুছিয়ে নিতে মাঠে নেমে পড়েছে। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের জন্য সাংগঠনিক বিস্তৃতি কীভাবে ঘটানো হবে তার রূপরেখা চূড়ান্ত করে ফেলেছেন মোদী শাহ নাড্ডারা। মোদি হে তো মুমকিন হে, 2019 সালে ভারতের লোকসভা নির্বাচনের আগে এটাই ছিল গেরুয়া শিবিরের স্লোগান। 2024-এর লোকসভা নির্বাচনের আর কয়েক মাস বাকি থাকতে সেমিফাইনালে তিন রাজ্যের বিধানসভা নির্বাচনে জয়ে গেরুয়া শিবিরের আত্মবিশ্বাস দৃঢ় করেছে। বাংলার বিজেপি রাজনীতিবিদদের কথায় নরেন্দ্র মোদীর সমকক্ষ যে কেউ নেই তার ফের প্রমাণিত হলো। বিরোধীরা যত অপপ্রচার এবং নরেন্দ্র মোদীকে ব্যক্তিগতভাবে আক্রমণ করবে, ততই নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি রাজনৈতিক মানচিত্রে শক্তিশালী হবে। সংসদে এই মুহূর্তে চলছে শীতকালীন অধিবেশন। শেষ হলেই লোকসভা নির্বাচনের উত্তাপ বাড়াতে শুরু করবে বিজেপি। 22শে ডিসেম্বর অধিবেশন শেষ হওয়ার কথা। আগামী 24শে ডিসেম্বর কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী। বাংলায় ফের আবার দায়িত্বে বিজয়বর্গীয়। বঙ্গ বিজেপি নিচুতলায় দানা বাঁধছে অসন্তোষ, শুরু জল্পনা। আসন্ন লোকসভা নির্বাচনের আগে ফের অস্বস্তি বাড়ল বঙ্গ বিজেপিতে। আবারও কি বাংলার দায়িত্ব নেবেন মধ্যপ্রদেশের বিজেপি বিধায়ক কৈলাস বিজয়বর্গীয়? পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন মিটতেই ফের নতুন জল্পনা শুরু হয়ে গিয়েছে। কিছুদিন আগে পর্যন্ত বাংলার দায়িত্বপ্রাপ্ত বিজেপির কেন্দ্রীয় নেতার ভার সামলেছেন বিজেপির অন্যতম সর্বভারতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয়। 2021 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিজেপির ভরাডুবির পর বিজয়বর্গীয়কে বাংলার দায়িত্ব থেকে অব্যাহতি দেন নাড্ডা। তারপর সেই দায়িত্ব পান সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে, আশা লাকড়া এবং অমিত মালব্য, এই চারজন কেন্দ্রীয় নেতা। পাশাপাশি আর এক কেন্দ্রীয় নেতা সতীশ ধনকে রাজ্য বিজেপির যুগ্ম সাধারণ সম্পাদক করে বাংলায় পাঠান, কিন্তু তারপরও বিশেষ লাভ হয়নি। প্রসঙ্গত, বিজেপির অন্দরের খবর অনুযায়ী এমন অবস্থায় দলের শীর্ষ নেতৃত্বের একাংশ চাইছেন বাংলার সংগঠন সম্পর্কে পূর্ব অভিজ্ঞতা রয়েছে এমন কোনো কেন্দ্রীয় নেতাকে রাজ্যে পাঠানো হোক। এহেন প্রেক্ষিতেই ফের বিজয়বর্গীয় নাম নিয়ে জল্পনা শুরু হয়েছে। মঙ্গলবার সংসদ ভবন চত্বরে বঙ্গ বিজেপির সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে সাক্ষাৎ হয়েছে বিজয়বর্গীয়র। বিজয়বর্গীয় তার কাছে জানতে চেয়েছেন বাংলায় দলের অবস্থা কেমন। যদিও বিষয়টি নিয়ে অবশ্য সরকারিভাবে বিজেপি কোনো মন্তব্য করেনি, তবে দলেরই একাংশে নাকি মনে করা হচ্ছে কৈলাসকে নিয়েও দলের নিচুতলার কর্মীদেরই একটি বড় অংশের মধ্যে বিধানসভা নির্বাচনে পরাজয় নিয়ে ব্যাপক ক্ষোভ রয়েছে। বিজয়বর্গীয়কে বাংলায় পাঠালেই সেই ক্ষোভ ফের মাথাচাড়া দেবে কিনা তা নিয়ে ইতিমধ্যেই ঘনীভূত হয়েছে আশঙ্কা।
রাজ্যসভা থেকে সাসপেন্ড ডেরেক ও'ব্রায়েন। রাজ্যসভা থেকে সাসপেন্ড তৃণমূল কংগ্রেস সাংসদ ডেরেক ও'ব্রায়েন। বুধবার সংসদে হানার পর থেকে উত্তাল দেশের রাজনীতি। তার মাঝেই বৃহস্পতিবার শুরু হয় সংসদ। রাজ্যসভার কক্ষে সাংসদ ডেরেক ও'ব্রায়েন বুধবারের ঘটনা নিয়ে আলোচনার দাবি জানান বলেই সূত্রের খবর। জানা গিয়েছে, তাতে রাজি হননি রাজ্যসভার চেয়ারম্যান। ডেরেককে কক্ষ ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ডেরেক সেই নির্দেশ মানতে রাজি না হওয়ায় তাকে আচরণের কারণ দেখিয়ে সাসপেন্ড করা হয়। অধিবেশনের বাকি সমগ্র দিনগুলির জন্যই তাকে বরখাস্ত করা হয়েছে। উল্লেখ্য, বুধবারের ঘটনার পর থেকে উত্তাল সংসদ। কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গে বুধবারই ঘটনা প্রসঙ্গে সংসদ কক্ষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের দাবি করেছেন। অন্যদিকে এই ঘটনায় ফের মহুয়া মৈত্রের বহিষ্কারের রেশ টেনে এনে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সাংসদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড শেয়ার করার অভিযোগে যদি তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে সংসদ থেকে বরখাস্ত করা হতে পারে, তবে বুধবার লোকসভার ভিতরে এই ঘটনার জন্য কেন মহীশূরের বিজেপি সাংসদ প্রতাপ সিমহাকে বরখাস্ত করা হবে না? দার্জিলিং ধরে রাখতে নয়া চাল দিতে চলেছে বিজেপি। দার্জিলিং লোকসভা কেন্দ্র পাহাড় এবং সমতল নিয়ে গঠিত। গত তিনটি লোকসভা নির্বাচনে দার্জিলিং কেন্দ্রে জয় পেয়েছে বিজেপি, কিন্তু চতুর্থবার অর্থাৎ 24-এর নির্বাচনে এই আসনটি ধরে রাখা যে যথেষ্ট কঠিন তা বুঝতে পারছেন গেরুয়া নেতৃত্ব। বর্তমান সাংসদ রাজু বিস্তার কাজে দল একেবারেই খুশি নয়, এমনটাই বিজেপি সূত্রের খবর। পাহাড়বাসীর মনে তিনি সেভাবে রেখাপাত করতে পারেননি, এমন কথা দার্জিলিংয়ে গেলেই শোনা যায়। এই পরিস্থিতিতে বিজেপির বাজি হতে পারেন প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা। তিনি দার্জিলিংয়ের ভূমিপুত্র। 3.5 দশক ধরে কূটনৈতিক স্তরে সাফল্যের সঙ্গে কাজ করেছেন তিনি। বিদেশ সচিবের দায়িত্ব সামলানোর পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রসহ একাধিক দেশে ভারতের রাষ্ট্রদূতের ভূমিকা যোগ্যতার সঙ্গে পালন করেছেন তিনি। জি-20 শীর্ষ সম্মেলন ভারত সাফল্যের সঙ্গে আয়োজন করেছে। সেই কর্মকাণ্ডে যারা জড়িত ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম হল হর্ষবর্ধন শ্রীংলার। তিনি এই বিশাল কর্মযজ্ঞের মুখ্য কোঅর্ডিনেটর ছিলেন। তাই দার্জিলিংবাসীকে বিশেষ বার্তা দেওয়ার জন্য এই লোকসভা কেন্দ্রে শ্রীংলাকে বিজেপি প্রার্থী করতে চলেছে বলে খবর। শেষ মুহূর্তে বড় কোনো পরিবর্তন না হলে এটা এক প্রকার চূড়ান্ত হয়ে গিয়েছে। গত লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে 18টি আসনে জিতে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছিল বিজেপি, কিন্তু বর্তমানে পরিস্থিতি বলছে সেই সংখ্যার ধারে কাছে পৌঁছতে পারবে না গেরুয়া শিবির। সিএএ এখনও পর্যন্ত কার্যকর না হওয়ায় বনগাঁ, রানাঘাট, কৃষ্ণনগর, বারাসাত প্রভৃতি আসনগুলিতে বিজেপি হালে পানি পাবে না বলে রাজনৈতিক মহলের একাংশ মনে করছে। সেই জায়গা থেকে গতবারের জেতা প্রতিটি আসন ধরে ধরে বিজেপি বিশেষ পরিকল্পনা করতে শুরু করেছে বহুদিন ধরেই। সেখানে জয়ী প্রার্থীদের ফের টিকিট দেওয়া হবে নাকি নতুন কাউকে আনা হবে তা খতিয়ে দেখছেন বিজেপি পর্যবেক্ষকেরা। গতবারে জয়ীদের নিয়ে সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্রগুলির মানুষজন কী বলছেন সেই অনুযায়ী রিপোর্ট তৈরি করা হচ্ছে, তথ্য সংগ্রহ করা হচ্ছে রাজ্য বিজেপি নেতৃত্বের কাছ থেকে। আর সেই সূত্রেই কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব মনে করছেন দার্জিলিং আসনে রাজু বিস্তাকে টিকিট দিলে এবার ফল ভালো হবে না। এমনিতেই পাহাড়ের সমীকরণ বদলে গিয়েছে, সেখানে একাধিক নতুন দল জাঁকিয়ে বসেছে, পাহাড়ের শক্তি বেড়েছে তৃণমূলের। সেই জায়গা থেকে দার্জিলিং ধরে রাখতে বিজেপির বাজি হতে চলেছে শ্রীংলা।